হয় এটাই, এটাই তো।
হ্যাঁ, এটা এত বড়, ঠিক করে দেখো, এটাই তো।
কি হয় এটাই, এটাই, এই যে একশো।
হ্যাঁ দেখো,
কি এই এই তুমি এমন আইছো কে? কি গরম বেশি লাগতেছে? বাতাসের জন্য পুরো ভুল করে আয় পড়ছো না? এন থেকে উবুদে পড়ে মরে যাবে, ভিতরে যাও।
এই দেখো না, হাত বান্ধে রাখছে, দেখো।
কি হাত বেঁধে
আপনারা এখানে দাঁড়িয়ে কি দেখছেন? এই বিল্ডিংয়ে কারোর কাছে এসছেন?
ওই যে এই বাসায় আর কি রফিক স্যার আসতে বলছিল। আমি, আমার নাম সেলিম, আমার বউ জুলেখা।
জুলেখা সালাম।
সালাম দাও।
ও আচ্ছা, তুমি তাহলে রফিক সাহেবের নতুন কেয়ারটেকার। তা গ্রাম থেকে কখন এসছো?
স্যার এই যে আসলাম আর কি, খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছে, সকালেই আসছি।
ঢাকায় চাকরি বাকরি কিছু হয়েছে?
আর ওই যে রফিক স্যারই আমার ওই প্রেসে একটা কাজ নিয়ে দিছে।
I must say Mister Rafiq is a very generous man.
হ্যাঁ
তুমি বুঝবা না।
স্যার, মানে একটা কথা কই, মানে এই মায়েটারে কে জানি বাইন্দা রাখছে দেখেন স্যার।
ওই মেয়ে, ও আমার কাজের মেয়ে, চরম ফাঁকিবাজ, চরম বেয়াদব। তাই বুদ্ধি করে আমার ওয়াইফ এই শাস্তির ব্যবস্থা করেছে। মেয়েটার একটু উচ্চতা ভীতি আছে, এই শাস্তি দিলে আর জীবনে কোনোদিন ভুলবে না। বুদ্ধিটা ভালো না?
খুব খুব ভালো হয়েছে।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। রফিক সাহেব তোমাকে বিশ্বাস করে এত বড় ফ্ল্যাটে থাকতে দিয়েছেন, চাকরি দিয়েছেন, ওনার কোনো ক্ষতির চিন্তা করবো না। সোসাইটিতে দিন দিন খারাপ মানুষের সংখ্যা বেড়েই যাচ্ছে, কাউকে বিশ্বাস করাটাই এখন অবিশ্বাস্য হয়ে গেছে।
এইভাবে কেউ বাইন্দা রাখে? এই আম্মা তুমি ডরাও না কইলাম, ঠিক আছে? সাবধানে নড়াচড়া করে না, পড়ে যাবা গা। যাও, ডরায় কি? আরে ভয় পেও না, ভয় পেও না। ওরে খোদা, হ্যাঁ এটা কি ঘর? হ্যাঁ এটা তো মাঠ মনে হইতেছে রে। ওরে খোদা, এটা সিঁড়ি। হ্যাঁ এমনি তো ফুটবল খেলাম যাবো, ওখানে মনে খাওয়ানোর জায়গা না, এটা বহনের জায়গা। খাট কো? হ্যাঁ কত বড় খাট কি মোরা, এমরাও খাট নাই। দেই এদিকে আয়, এদিকে আয়, সিঁড়ি। জুলেখা, ও রে কথা, এটা কথা কেন? এই এই আম করতে পারতে ঘর, ঘরের থেকে বড় গোসলখানা, এনে তিন চারজন ও আয় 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 আয়, দেখে যা, গোসলখানার মধ্যে আবার পুকুরের মতো আছে একটা। আয় আয়, কি হয়েছে?
দেখবো না, দেখবো না,
শরীর খারাপ লাগতেছে?
না,
হ্যাঁ তাহলে আয় আয়।
পরে দেখবো না।
কে ঘর পছন্দ হয় নাই?
মানুষ পছন্দ হয়নি, এই যে শহরের মানুষ কেমন জানো প্রাণ নাই, শক্ত পাথরের মতো।
কোন মানুষ?
আমার খুব ডর লাগতেছে।
খালি উজানি বাইরে খালি যেটা এমন এডি কম না। কয়জন মানুষ দেখছো তুমি? হ্যাঁ কয়জন মানুষ দেখছো শহরে? আমগো আমার সময় দুই একজন খারাপ মানুষ চোখে পড়ছে, এটা সব জায়গায় আছে। শহরের মানুষ ভালো না, প্রাণ নাই। এই যে আমগো যে যে ডাকছে রফিক স্যার, আব্বার অসুস্থতার সময় একটা ফোন দিছিল, হে আমগো দূর সম্পর্কের আত্মীয়, হ্যাঁ কোনো ঠেকা আছে এত বড় ঘর, এটা ভাড়া দিত, ভাড়া তো দেয় নাই, আমার দায়িত্ব দিছে, আমার এনে থাকতে দিছে, আবার ওই যে প্রেসে চাকরি দিছে। হে কি ফেরেস্তার মতো মানুষ? হে তো শহরের মানুষ, হে কি গ্রামের মানুষ?
গ্রামে হয়তো একবেলা কম খাইতাম আমরা, কিন্তু মনের মধ্যে শান্তি ছিল।
কালই তো অনুমন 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 মনের মধ্যে শান্তি আসলে, শান্তি এমনি আইব না, এমনি আইব। এত এরকম এরকম কথাবার্তা কমানা, এনে আছে আল্লাহ দিছে, এনে থাকুম শান্তি মতো থাকুম, এইসব কথাবার্তা কইলে খারাপ লাগবো, আরো খারাপ লাগবো, শান্তি আইব না। খালি ও জানি। এই যে আসলে আমার বউটা আসলে যে কত সুন্দর লাগে আমার বউরে, হ্যাঁ কালি তো নমন তো নমন করে। কি ঠিক আছে? আয় তাহলে দেখি আজকে, আজকে ওই আম আর ওই যে দুধ ভাত আজকে কসলাই কসলাই মাখায় খাওয়ামো আমি। এখন যাইতেছি বাজার থেকে, মিষ্টি আম নিতেছি আর দুধ নিতে।
কে বলে আইলেন গোসল টোসল?
আরে কিসের আজকে আমি খাওয়ামু, যাই। আরে পুরো বাসা দেখ, দরজা আটকে দে, উপরে যে আবার হারাই যাস না, এত বড় ঘর।
আমার তো একলা একলা ডর লাগবো।
আইতেছি আমি, আবার উজানি করে।
জামাই আমার একেবারে পাগল।
দেখতে কি সুন্দর, হ্যাঁ, আর মুখে দিয়া একটা বিষ, বাটপাড়ের ঘরে বাটপার। হ্যাঁ ওই বুড়ি আমার কয় মিষ্টি মধু আম, আব্বা যান নিয়ে যান, আমিও বিশ্বাস করে নিয়ে এলাম।
ওই যে আমের মধ্যে কি যেন ওষুধ দিয়ে পাকায় না, আমার মনে হতেছে এখানে ওষুধ দেওয়া। এটা কেটে দিই।
হ্যাঁ এটা কেটে দেখি, এই একটার মধ্যে দিছে আমার ওষুধ দিয়া, যা আছে সবটির মধ্যে ওষুধ ঢেলে দিছে। এই ঢাকা শহরের মানুষই ভেজাল, সব ভেজালের ঘরে ভেজাল, সব খালি টেকার ধান্দা করে। দেখো না, আয় ওই যে ফকিরে বানগুলো টেকার ধান্দা, এই আমের মতো টেকার ধান্দা। আমি চিন্তা করতেছি অন্য কথা, আমরা হয়েছি ঢাকা শহরে, আমরাও কি ভেজাল হয়ে যাবো?
না না, আমরা কেন ভেজাল লাগবো?
আমরা গ্রামে যেমন আছিলাম ওইরকমই থাকুন। এরা যা মন চায় তাই করুক, আমরা আমগো মতোই থাকুন।
তোর কথাই ঠিক, এগুলো কি কইছিস না প্রাণ নাই? হ্যাঁ আসলে প্রাণ নাই, কেমন জানি সব দুই নাম্বার।
আচ্ছা হয়েছে, মন খারাপ করেন না।